বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করার বরিশাল্লা মাইয়া ফড়াইন নিয়া।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করার সেবাতুল্লাহ সেফুদাকে দিনের পথে আনা।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর হিরো আলমের দাঁড়িয়ে ভালো গান আশা করা।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করার সিগারেট খাইয়া ফুসফুস ঠিক রাখা।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর মাল খাইয়া লাল পানি খাইয়া মাতাল নেওয়া হুমান কথা।
কথা হোক সত্য সত্য।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর তৃতীয় লিঙ্গরে টাহানা দিয়া মানে হিজড়াকে টাহানা দিয়া মিরপুর দিয়া বাসে সদরঘাট আওয়া।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর সাদে জমি কিনে হয় না ইট নিয়ে কাঠ নিয়ে ঘর বানান নিয়া।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর দেশ দুর্নীতিমুক্ত রাখা।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর বিসিবিআই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর ফুটবল ফেডারেশন দুর্নীতিমুক্ত রাখা।
ও হুমান কথা।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কলঙ্ক মুক্ত হওয়া।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করার বন্ধু বান্ধবের থেকে ভালো ব্যবহার আশা করা।
ও হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর বারো বাতারি এক্স কে এক এক পুরুষে আসক্ত করা।
ও হুমান কথা, হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর বেস্ট ফ্রেন্ডের মোহের নাউজুবিল্লাহ মার্কা ব্যবহার ভালো করার চেষ্টা করা।
ওই এক কথা, হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর বাংলাদেশের টিকটকাররা যে ভালো হওয়া।
এ হুমান কথা।
বাংলাদেশের থেকে বিশ্বকাপ আশা করা আর রাইতে বন্ধুর গিটার বাজান বন্ধ হওয়া।
একই কথা, হুমান কথা।
সমান কথা।
হাই হুমান কথা।
তাই দৌড় দিয়ে এখন।